চীনের বিভিন্ন অঞ্চল শস্য উৎপাদন পরিচালনার জন্য ড্রোন এবং উন্নত কৃষি যন্ত্রপাতি ব্যবহার করছে। চীনে তিনটি ভিন্ন শস্য উৎপাদন মৌসুম রয়েছে: গ্রীষ্মকালীন শস্য, আগাম ধান এবং শরৎকালীন শস্য, যা বার্ষিক শস্য উৎপাদনের প্রায় 21%, 4% এবং 75%। চীনে প্রতি বছর মে থেকে জুনের শেষের দিকে গ্রীষ্মকালীন ফসল কাটা হয়। উত্তর চীনের শানসি প্রদেশের ইউনছাং শহরের ফিংলু কাউন্টিতে 2.5 লাখ মিউ বা 16,667 হেক্টরেরও বেশি জমিতে রোপণ করা শীতকালীন গম এখন পাকার সময়, যা শস্য উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে রয়েছে কীটপতঙ্গ এবং রোগ নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ। কাউন্টির কৃষি বিভাগ ড্রোন স্প্রে করার জন্য মানুষের প্রচেষ্টাকে ড্রোন প্রযুক্তির সাথে একত্রিত করছে। স্থানীয় কর্তৃপক্ষ প্রতিদিন 30,000 মিউ বা 2,000 হেক্টরেরও বেশি ফসলের জমিতে ড্রোন ব্যবহার করছে। গ্রীষ্মকালীন শস্য সংগ্রহ যতই ঘনিয়ে আসছে, দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান, মধ্য চীনের হুবেই এবং পূর্ব চীনের চিয়াংসি সহ প্রধান কৃষি প্রদেশগুলি ইতিমধ্যেই রাইস সিড সংগ্রহ শুরু করেছে। এরপর ফসল কাটা থেকে শুরু করে মাড়াই, আলাদা করা এবং গুঁড়ো করা পর্যন্ত পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়। এবছর চিথং কাউন্টি স্থানীয় কৃষকদের সহায়তা করার জন্য 1200টিরও বেশি ফসল কাটার যন্ত্র মোতায়েন করেছে, যার ফলে ফসল কাটার যান্ত্রিকীকরণের হার 80% ছাড়িয়ে গেছে। এর ফলে ফসল কাটার খরচ 30% কমেছে। এদিকে হুবেই প্রদেশের চিংম্যান সিটিতে দুই পর্যায়ে রেপসিড সংগ্রহের নতুন প্রযুক্তি প্রবর্তনের ফলে শস্যের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। নতুন কৌশলটিতে রেপসিড কেটে ফেলা হয়, কয়েকদিনের জন্য জমিতে শুকাতে দেয়া হয়। এই উদ্ভাবনের ফলে বীজ নষ্ট হওয়ার হার 30% থেকে 8%-এরও কম হয়েছে। এখন পর্যন্ত শহরে 2.32 মিলিয়ন মিউ বা 1,54,667 হেক্টর শীতকালীন রেপসিডের মধ্যে 7,58,000 মিউ বা 50,533 হেক্টর ফসল কাটা হয়েছে, যা ফসল কাটা 30%-এরও বেশি। 21 মের মধ্যে ফসল কাটা শেষ হবে বলে আশা করা হচ্ছে।